বাংলাদেশের দক্ষিণ পূর্বের পাহাড়ি রাজ্য বান্দরবান। বান্দরবানের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে দেখবার মতো অসংখ্য স্থান, যার মধ্যে একটি উল্লেখযোগ্য স্থান হলো মেরাইথং বা মারাইতং পাহাড়, যেখানে রয়েছে মেঘ আর সবুজের সীমাহীন প্রাকৃতিক নৈসর্গ, যেখানে প্রকৃতি কথা বলে আর বাতাসে লুকিয়ে থাকে মেঘ, যা স্বচক্ষে দেখা এক অদ্ভুত অনুভূতি। আজ আপনাদের নিয়ে যাচ্ছি সেই জাদুকরী জগতে, যেখানে আমরা মেঘের দেশে ক্যাম্পিং করেছি, আকাশ ভরা তারা দেখে ঘুমিয়েছি, আর সকালে জেগেছি এক অবিশ্বাস্য সুন্দর মেঘে ঢাকা উপত্যকা দেখে, যেটা জীবনে একবার চোখে দেখা আসলেই অনেক সৌভাগ্যের। আর সেই সৌভাগ্যের ঠিকানার নাম মারাইতং পাহাড়।
হয়তো ইউটিউব নয়তো বা ফেসবুক, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি মারাইতং পাহাড়ের চূড়া থেকে শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজ চেষ্টা করব মারাইতংয়ের সৌন্দর্য আপনাদের সামনে উপস্থাপন করতে এবং একই সাথে জানিয়ে দিব কিভাবে আপনারা মারাইতং এসে খুব সহজে খুব কম টাকায় ক্যাম্পেইন করতে পারবেন। ঘুম থেকে ওঠার পরে তাঁবু থেকে বের হওয়ার পরপরই দেখবেন মেঘ এসে আপনার সঙ্গে খেলা করতেছে। তাই এরকম একটা অনুভূতি নিতে চাইলে অবশ্যই অবশ্যই মারাইতং আসবেন এবং রাতে থেকে ক্যাম্পিং করবেন।
মারাইতং পাহাড় পাহাড়ের স্বর্গরাজ্য বান্দরবান জেলার আলীকদম উপজেলার মিরিঞ্জা রেঞ্জে অবস্থিত। সমুদ্র ভূপৃষ্ঠ থেকে প্রায় 1640 ফুট বা আধা কিলোমিটার উচ্চতার একটি পাহাড়, যা বাংলাদেশের ক্যাম্পিং প্রেমীদের জন্য এক অন্যরকম ভালোবাসার নাম। রাতে পাহাড়ের চূড়ায় ক্যাম্পিং আর সকালে ঘুম থেকে উঠে শুভ্র মেঘ হাত বাড়িয়ে ছোঁয়ার সুযোগ বাড়িয়ে দিচ্ছে দিন দিন এই পাহাড়ের জনপ্রিয়তাকে। থানচি থেকে ডিম পাহাড় হয়ে আমরা এখন চলেছি আলীকদম আবাসিকের দিকে। লক্ষ্য একটাই, মারাইতং পাহাড়ে যাব।
সবেমাত্র আমরা ডিম পাহাড় চেকপোস্ট ছাড়ে আসলাম। আসার পরে ডিম পাহাড়ের পথ দিয়ে যাচ্ছি, যাতে আমরা দেখতে পাচ্ছি সুবড়, এত বড় এত বড় সুউচ্চ একটা পাহাড়। বাপরে বাপ, আসলে দেখতে এতটা ভালো লাগতেছে। আর এই পাহাড়ের পাদদেশ দিয়ে হচ্ছে রাস্তা, এক কথায় ওয়াসাম, ওয়াও। আসলে যারা বান্দরবন ঘুরতে আসবেন তারা চেষ্টা করবেন বান্দরবন থানচি হয়ে আলীকদম হয়ে আপনারা কক্সবাজার যেতে, তাহলে আপনারা সবচেয়ে বেশি মজা পাবেন। কেননা ডিম পাহাড় থেকে শুরু করে পরবর্তী যে রাস্তাগুলো অসম্ভব সুন্দর।
মারাইতং যেতে হলে আপনাদের প্রথমে আসতে হবে আলীকদম আবাসিক। তারপর আলীকদম আবাসিক বাজারে আপনারা পেয়ে যাবেন এই ইয়াসিন ভাইয়ের হোটেল। মূলত এই ইয়াসিন ভাইয়ের তত্ত্বাবধানেই আপনাদের যেতে হবে মারাইতং পাহাড়ে। বিভিন্ন প্যাকেজের মাধ্যমে এই মারাইতং পাহাড়ে ক্যাম্পিং করা যায়, আর একমাত্র এই ইয়াসিন ভাই এই ক্যাম্পিংয়ের সুব্যবস্থা করে থাকেন। এই হলো ইয়াসিন ভাইয়ের হোটেল। আর এই ইয়াসিন ভাইয়ের হোটেলের একটু সামনে ঠিক এই রাস্তাটি দিয়ে আমাদের যেতে হবে মারাইতং পাহাড়ে। মারাইতং আসতে আসতে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই আমরা সূর্যাস্ত দেখে তাঁবু ঠিক করে ক্যাম্পিং ফায়ারে চলে আসি। অনেকটা সময় ধরে চলে এই ক্যাম্পিং ফায়ার। বিভিন্ন জায়গার ভাই ব্রাদার্সদের সঙ্গে মিলেমিশে এই ক্যাম্পিং ফায়ার আর মৃদু গানে মেতে ওঠা ছিল এই মারাইতং পাহাড়ের চূড়ায় রাত্রি যাপনের এক অবিস্মরণীয় মুহূর্ত। রাতের খাবার হিসেবে আমাদের দিয়েছিল মুরগির লেগ পিস আর 4টি করে পুরি ও একটি করে সস, আর পানিটা আগেই দিয়ে রেখেছিল। সবকিছু মিলে খাবারটা অনেক মানসম্মত আর অনেক সুস্বাদু ছিল। অসম্ভব ভয়ঙ্কর সুন্দর একটি রাত কাটানোর পর আমরা পেয়ে গেলাম আমাদের সেই বহুল কাঙ্ক্ষিত সকাল।
আমি এখন যেখান থেকে কথা বলছি এটা হচ্ছে মারাইতংয়ের তাঁবু। এই তাঁবুতে আমরা ছিলাম। এখান থেকে এই পাশের অসম্ভব সুন্দর ভিউ দেখা যায়। আসলে সকালে যখন ঘুম থেকে উঠি, ওঠার পর দেখি যে আমাদের তাঁবুর সামনে দিয়ে একদম মেঘ এসে ছেয়ে গেছে। আসলে দৃশ্যটা যে কতটা সুন্দর, কতটা ভালো লাগার, তা আসলে বলে প্রকাশ করার মতো কোনো ভাষা নেই।
আমরা যেখানে ছিলাম এটা হচ্ছে তার চারপাশের ভিউ। চারপাশ দিয়ে পাহাড়ের ফাঁকে ফাঁকে মেঘগুলো খেলা করছে। সত্যি দেখতে এক অসাধারণ অনুভূতি। প্রতিটি তাঁবুতে আমরা দুইজন করেছিলাম। দুইজন থাকার জন্য এই তাঁবুগুলো একদম পারফেক্ট। এখন আপনাদের নিয়ে যাব মারাইতং পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়। ওই যে পাহাড়ের ধার কাটা অংশ দেখতে পাচ্ছেন, ওই দিক দিয়েই আমাদের পায়ে হেঁটে যেতে হবে মারাইতং পাহাড়ের চূড়ায়। যেখানে তাঁবু করা হয় সেখান থেকে প্রায় 5-7 মিনিট হাঁটলেই আপনারা পেয়ে যাবেন মারাইতং পাহাড়ের মূল চূড়া।
হয়তো ইউটিউব নয়তো বা ফেসবুক, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি মারাইতং পাহাড়ের চূড়া থেকে শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজ চেষ্টা করব মারাইতংয়ের সৌন্দর্য আপনাদের সামনে উপস্থাপন করতে এবং একই সাথে জানিয়ে দিব কিভাবে আপনারা মারাইতং এসে খুব সহজে খুব কম টাকায় ক্যাম্পেইন করতে পারবেন। ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি মারাইতংয়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং খুব সহজে মারাইতং ভ্রমণে আসতে পারবেন।
আর আমি বলবো আপনারা মারাইতং আসলে অবশ্যই অবশ্যই একটা রাত কাটিয়ে যাবেন, কারণ এখানে রয়েছে ক্যাম্পিংয়ের সুব্যবস্থা এবং বাইক সহ সম্পূর্ণ জিনিসের সম্পূর্ণ সিকিউরিটি। তাই আপনারা নিঃসন্দেহে খুব সেফটিপূর্ণভাবে এই জায়গাতে এসে রাত্রি যাপন করতে পারবেন। ঘুম থেকে ওঠার পরে তাঁবু থেকে বের হওয়ার পরপরই দেখবেন মেঘ এসে আপনার সঙ্গে খেলা করতেছে। তাই এরকম একটা অনুভূতি নিতে চাইলে অবশ্যই অবশ্যই মারাইতং আসবেন এবং রাতে থেকে ক্যাম্পিং করবেন। আমি যেখানে অবস্থান করতেছি এটা মারাইতং পাহাড়ের সর্বোচ্চ চূড়া। আমার এই পাশে রয়েছে মারাইতং পাহাড়ের মন্দিরটা, সেটা এখান থেকে একটু নিচে। আর আমি যে পাহাড়ে আছি এখান থেকে এই পাশের পাহাড়গুলো সবগুলোই ছোট ছোট পাহাড় এবং সবগুলো পাহাড়ের ভাঁজে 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 মেঘ রয়েছে। আপনারা মারাইতং আসলে এই মেঘের দৃশ্যগুলো দেখতে পারবেন। আসলে আপনাদের কি বলবো, এখান থেকে চতুর্পাশের ভিউটা আসলে দেখেন যে আসলে মারাত্মক লেভেলের সুন্দর, দেখেন ওয়াও।
পূর্বে অর্থাৎ ইয়াসিন ভাই এই পাহাড়ের তত্ত্বাবধানের দায়িত্ব নেওয়ার পূর্বে এই প্যাগোডার পাশে নিজ দায়িত্বে অনিরাপদভাবে ক্যাম্পিং করত পর্যটকরা। প্যাগোডা হলো বৌদ্ধ ধর্মাবলম্বীদের উপাসনালয়, যেখানে তারা তাদের ধর্মীয় কার্যাদি সম্পাদন করে থাকেন। তবে বর্তমানে এই প্যাগোডার পবিত্রতা রক্ষার্থে এই মূল চূড়ায় ক্যাম্পিং করতে দেওয়া হয় না, তাই মারাইতং পাহাড়ের দ্বিতীয় উপত্যকায় চলে বর্তমানে ক্যাম্পিং। মারাইতং পাহাড়ের সর্বোচ্চ চূড়া থেকে এই পাহাড়ের সুন্দর ভিউ পাওয়া যায়। তাই যদি আপনারা এই পাহাড়ে ক্যাম্পিং করেন তাহলে খুব সকাল সকাল অর্থাৎ ভোরবেলা চলে আসবেন মারাইতং পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়। তাহলে আশেপাশের সুন্দর মনোরম দৃশ্য দেখতে পারবেন এবং মেঘগুলোকে স্পর্শ করতে পারবেন। মারাইতং পাহাড়ে যাওয়ার রাস্তা আগে অনেক খারাপ ও ঝুঁকিপূর্ণ ছিল, তবে বর্তমানে মারাইতং পাহাড়ে ওঠার জন্য সম্পূর্ণ পিচ ঢালাই করা রাস্তা নির্মাণের কাজ চলেছে, যা আগামীতে এই পাহাড়ে ওঠার জন্য হবে অনেক সুবিধাপূর্ণ।
আমার এই পাশ দিয়ে যে তাঁবুগুলো দেখতে পাচ্ছেন, এই তাঁবুগুলোতে আমরা রাতে ছিলাম। অন্যান্য জায়গায় হয় কি তারা বলে একরকম কিন্তু করে আরেক রকম, কিন্তু এই মারাইতং চূড়ায় এসেই মারাইতং চূড়ার ইয়াসিন ভাইয়ের হোটেল থেকে আমরা এখানে তাঁবু এবং এখানের যে প্যাকেজটি রয়েছে সেই প্যাকেজটি নিয়েছি। নিয়ে আসলে তারা যেগুলো প্যাকেজে বলেছিল ঠিক সেরকমটাই আমাদের দিয়েছে, এতে কোনো বিলম্বনা করে নাই। কিন্তু অন্যান্য জায়গায় হয় কি তারা বলে একরকম দেয় আরেক রকম। সুতরাং সবকিছু মিলে এই মারাইতং থাকার অভিজ্ঞতাটা আসলে অন্যরকম।
আসলে চাইলেই বেশি টাকা দিয়ে বিভিন্ন ধরনের দামি হোটেলে থাকা যায়, কিন্তু আসলে এরকম পাহাড়ের চূড়ায় উঠে এরকম তাঁবুর ভেতরে এক রাত কাটানোর অভিজ্ঞতাটাই অন্যরকম। আপনারা চেষ্টা করবেন এই মারাইতং আসার, মারাইতং এসে মারাইতংয়ের তাঁবুতে থাকার একটি অভিজ্ঞতা নিতে। এটি হতে পারে আপনাদের জীবনের একটি অন্যতম অভিজ্ঞতার রাত। তাই আপনারা চেষ্টা করবেন মারাইতং এসে তাঁবুতে একটি রাত্রি যাপন করার। আর সকালে ঘুম থেকে উঠে চতুর্পাশ দিয়ে মেঘের যে দৃশ্য দেখতে পারবেন তা হবে অসম্ভব সুন্দর। আসলে এতটা ভালো লাগা কাজ করবে যে বারবার এখানে ফিরে আসবেন। তাই আমি বলি, যারা একবার মারাইতং এসেছেন তারা অবশ্যই আবার আসবেন। যারা আসেন নাই তারা এই পাহাড়ের সৌন্দর্য, তাঁবুতে থাকার আনন্দ নিতে চাইলে অবশ্যই অবশ্যই মারাইতং চূড়ায় আসবেন। আশা করি আপনাদের ভালো লাগবে।
আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। আর এইরকম ভ্রমণ রিলেটেড নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের এই মারাইতং পাহাড়ের ভ্রমণ পর্বটি এখানেই সমাপ্তি করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।